আজ আমি আহ, আমি আর কারো রক্ত খাবো না। আমার মনটা খুব খারাপ লাগছে।
তুই রক্ত খাস, আমরা খাবার চুরি করি। কে নির্দোষ ভাই?
আমি তো সারাদিন শুধু মিষ্টির দোকানেই ঘুরে বেড়াই আর মানুষের খাবারে মুখ দিই।
সত্যি?
ছি ছি!
এটা তো ঠিক না।
তাদের হৃদয়ে নেমে আসে এক অদ্ভুত শূন্যতা। কেউ আর চোখে চোখ রাখে না।
আমরা সবাই ভুল করি, কিন্তু আল্লাহর দরজা সব সময় খোলা থাকে। আসো, আজ আমরা শিখব তাওবার মর্ম।
তাওবা হচ্ছে আল্লাহর এক অশেষ দয়া, যা সব সৃষ্টির জন্য খোলা। পাপ থেকে ফিরে আসা মানে হৃদয়কে নতুন করে গড়ে তোলা।
হায়, কত রক্ত নষ্ট করেছি! আজ বুঝলাম, পাপ করে বাঁচা নয়, তাওবাই শান্তি।
তাওবা আমাদের নতুন জীবন দিল। আজ থেকে আমরা রক্ত নয়, ভালোবাসা ছড়াবো।